মনে রাখবেন, পৃথিবী এমন নিষ্ঠুর, এই নিষ্ঠুর পৃথিবীতে যদি দেখে ডানে বামে কোনো আমার আপনজন নাই, সবাই আমার দুশ্মন। ওই সময় যদি দেখা যায় আমার বাহিরের লোকগুলো আমার দুশ্মন, আবার ঘরের লোকগুলো আবার দুশ্মনী করে গো। নিজের জন্মদাতা পিতা পর্যন্ত আজকে আমার দুশ্মনী শুরু করলো, আমাকে আগুনে ফেলার জন্য আজকে তার হাত রয়েছে পিছনে। হায় রে, এত বড় কষ্টের আর দুনিয়ায় কিছু হতে পারে না। কারণ বাপ যদি সন্তানের বিরুদ্ধে চলে যায়, ওই মুহূর্তে সন্তানের কলিজাটা ফাইটা যায়। ইব্রাহিম আলাইহিস সালাম দুইটা চোখের পানি ছেড়ে ছেড়ে আল্লাহর কাছে দুইটা হাত বাড়ায়া ডাক দিছে, মালিক আল্লাহ, এমন একটা সময় তোমার কাছে আমি সাহায্য চাই, সাহায্য চাই আল্লাহ গো। এমন একটা মুহূর্ত নিজের বাপ পর্যন্ত আজকে আমার বিরুদ্ধে চলে গেছে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবার এক পাশে তাকে চরকের এক পাশে বাঁধা হলো, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের উপরে যারা তাওয়াক্কুল করে, দুনিয়ার সব মানুষগুলো যদি তার বিরুদ্ধে চলে যায় তাতে কোনো লাভ হবে না। ইব্রাহিম নবীকে এক পাশে বাঁধা হলো, আর এক পাশে হাজার হাজার লোকগুলা নমরুদের হুকুমে চরক ধরে যখন জাগাইবে আর ইব্রাহিমকে আগুনের ভিতরে ফেলাবে, ওই মুহূর্তে চরকের এই মাথা আর তারা জাগাইতে পারে না। এত চেষ্টা করে জাগাইতে পারে না। আচ্ছা বলেন, একটা লোকের গায়ে কি এত ওজন যে এতগুলো লোক মিলে জাগাইলেও চরক জাগবে না? না, এখানে মুফাসসিরগণ বলেন ওই মুহূর্তে ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের চরকের উপরে আসমান থেকে হাজার হাজার ফেরেশতারা এসে চরক ধরেছিল, যার কারণে সেদিন এই চরকগুলা সেই মানুষগুলা জাগাইতে পারে না, ইব্রাহিমকে চেষ্টা করে আগুনে ফেলাইতে পারে না। নমরুদ এবার চিন্তা করলো, হায় হায়, এত প্ল্যান করলাম, এত কষ্ট করলাম, সব প্ল্যানগুলো তো মাটিতে ধুলে মিশে যাচ্ছে, কেমন করে ইব্রাহিমকে আগুনের ভিতরে ফেলাবো? এবার ইবলিস তো সব জায়গায় ধোকা দেওয়ার জন্য রেডি থাকে, কারণ ইবলিসের আলোচনা করছি। ইবলিস বলছে, আল্লাহ আপনার আদম সন্তানগুলারে জাহান্নামের ভিতরে নিয়ে যাব, যত প্রকার সুরাত ধারণ করতে হয় তত প্রকার সুরাত আমি ইবলিস ধারণ করে আমি ধোকা দিব। ইবলিস ধোকা দিয়া দরবেশ সাইজা, ভদ্র সাইজা নমরুদের কাছে চলে গেল, যায়া ডাক দিল, মিস্টার নমরুদ, ইব্রাহিমকে আপনি কেমন করে জাহান্নামের ভিতরে ফেলাইবেন? কারণ এখানে অগণিত ফেরেশতারা পাহারা দিতেছে ইব্রাহিমকে। আমি একটা পরামর্শ শিখাইয়া দিই, এই পরামর্শ অনুযায়ী যদি ইব্রাহিমকে কাজ করতে পারেন গো, ইব্রাহিমকে জাহান্নামে ফেলানো সহজ হয়ে যাবে। কেমন করে? একশত নারী আনবেন। কত? একশত নারী আনবেন, এনে চরকের সামনে দাঁড় করাইবেন, সুন্দর করে সাজাইয়া উলঙ্গ করে দাঁড় করাইয়া দিবেন। দেখবেন যখন দাঁড়াইবে আসমান থেকে রহমতের ফেরেশতারা চলে যাইবে, কারণ ফেরেশতারা নাপাক জায়গায় থাকবে না। ঠিক তাই করছে, মুহূর্তের মধ্যে ফেরেশতারা চলে গেছে। ইব্রাহিম আস্তে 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 আগুনের দিকে ঝুঁকে পড়তেছে। মুহূর্তের মধ্যে নমরুদ বলে, ইব্রাহিম সময় দিলাম এখনো, আমাকে যদি রব মানো, তোমার রবকে যদি তুমি ভুলে যাও, আমাকে যদি রব মানো গো, তোমাকে আমি আগুনে পোড়াবো না। ইব্রাহিমের জবাব, না নমরুদ না, আমি তোমাকে মানবো না, আমি আমার একমাত্র রব আল্লাহর উপরে তাওয়াক্কুল করব। আপনারে আমার যদি আগুন লাগবে না, সামনে অস্ত্র ঠেকায় যদি বলে আমারে মানো আল্লাহরে ভুলে যাও, আমরা তো এক পায়ে কবালে ভাই আপনিই সব, কি তাই না? আর এটা হলো নবীদের ইমান, দেখেন কত কষ্ট, তার ভিতর থেকে রবকে ভুলে নাই। আর আমরা তো একটু বিপদ হলেই আল্লাহকে কত কিছু বলি, আল্লাহ আর দেখে না, খালি আমারই বিপদ দেয় না। এটা একটা পরীক্ষা আল্লাহর পক্ষ থেকে। এই পরীক্ষা যদি ধৈর্য ধারণ করতে পারেন, আপনার জন্য মহামূল্য নেয়ামত অপেক্ষা করবে, হয় দুনিয়ায় বা জান্নাতে। ইব্রাহিম আলাইহিস সালাম আস্তে আস্তে জাহান্নামের, জাহান্নাম নয়, দুনিয়াতে যে আগুন জ্বালানো হয়েছে, নমরুদ যাহা ওই আগুনের দিকে আস্তে আস্তে করে ঝুঁকে পড়তেছে, আগুনের কাছাকাছি চলে গেছে সোয়া সোয়া অবস্থায়। মুহূর্তের মধ্যে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম কি আল্লাহ রাব্বুল আলামিন হুকুম করলেন, এ জিব্রাইল জমিনের মধ্যে চলে যাও, দেরি কইরো না, আমার বন্ধু ইব্রাহিমকে জিজ্ঞাসা করো, আমার বন্ধু ইব্রাহিম কি কি চায়। জিব্রাইল আলাইহিস সালাম জমিনে আসলেন, আয়েশা আবার ডাক দেয়, ও আল্লাহর বন্ধু খলিল ইব্রাহিম, আপনি বলেন কি চান এই বিপদের সময়? আমি জিব্রাইলের কাছে কি আপনি সাহায্য চান? যদি আমি জিব্রাইলের কাছে সাহায্য চান, আমি আমার ডানা দিয়া পারি দিয়া এই আগুন নিভাইয়া দিব। আপনি একটা বার শুধু বলেন আমি জিব্রাইলের কাছে সাহায্য চান কিনা। ইব্রাহিম আলাইহিস সালাম ডাক দিলেন, জিব্রাইল তুমি যে সাহায্য করবা এটা কি আল্লাহর হুকুম না তুমি নিজে বলো?
জিব্রাইল ডাক দিলেন, ও আল্লাহর পয়গম্বর ইব্রাহিম, এটা আমার নিজস্ব কথা, আল্লাহ বলে না যদি আপনি আমার কাছে সাহায্য চান আমি জিব্রাইল সাহায্য করব। মুহূর্তের মধ্যে ইব্রাহিম আলাইহিস সালাম ডাক দিয়া বললেন, এ জিব্রাইল, তোমার কাছে সাহায্য নয়, দুনিয়ার কারো কাছে সাহায্য নয়, আমি একমাত্র সাহায্য চাই আমার আল্লাহর কাছে। জোরে বলবেন না সুবহানাল্লাহ। আমি একমাত্র সাহায্য চাই আমার মালিক আল্লাহর কাছে আমি সাহায্য চাই, আর কারো কাছে না। যেই মুহূর্তে কত কষ্ট, কত কষ্ট, যারা আগুনের ভিতরে দিতেছে, যারা ঘুরায়া ঘুরায়া আগুনের ভিতরে ফেলায়, ওই লোকের ভিতরেও ইব্রাহিম আলাইহিস সালামের জন্মদাতা পিতা পর্যন্ত ওখানে রয়েছে। জন্মদাতার পিতা পর্যন্ত নিজের ছেলেকে আগুনে ফেলার জন্য সাহায্য করতেছে। কত বড় কষ্ট, নিজের জন্মদাতা পিতা সেও আমাকে আজকে আগুনের দিকে ফেলাইতে সাহায্য করে। মনে রাখবেন, পৃথিবী এমন নিষ্ঠুর, এই নিষ্ঠুর পৃথিবীতে যদি দেখে ডানে বামে কোনো আমার আপনজন নাই, সবাই আমার দুশ্মন। ওই সময় যদি দেখা যায় আমার বাহিরের লোকগুলো আবার দুশ্মন, আবার ঘরের লোকগুলো আবার দুশ্মনী করে গো। নিজের জন্মদাতা পিতা পর্যন্ত আজকে আমার দুশ্মনী শুরু করলো, আমাকে আগুনে ফেলার জন্য আজকে তার হাত রয়েছে পিছনে। হায় রে, এত বড় কষ্টে আর দুনিয়ায় কিছু হতে পারে না। কারণ বাপ যদি সন্তানের বিরুদ্ধে চলে যায়, ওই মুহূর্তে সন্তানের কলিজাটা ফাইটা যায়। ইব্রাহিম আলাইহিস সালাম দুইটা চোখে পানি ছেড়ে ছেড়ে আল্লাহর কাছে দুইটা হাত বাড়ায়া ডাক দিছে, মালিক আল্লাহ, এমন একটা সময় তোমার কাছে আমি সাহায্য চাই, সাহায্য চাই আল্লাহ গো। এমন একটা মুহূর্ত নিজের বাপ পর্যন্ত আজকে আমার বিরুদ্ধে চলে গেছে, আজকে আমার আগুনের ভিতরে দিতেছে, আমার কোনো কষ্ট নাই, দুনিয়ার কেউ আমার আপন নাই। কঠিন বিপদের সময় আমি তোমার উপরে তাওয়াক্কুল করলাম। আল্লাহু আকবার বলেন। কঠিন বিপদের সময় তোমার উপরে আমি তাওয়াক্কুল করলাম আল্লাহ, তুমি যদি আগুনে ফেলাইয়া খুশি হও, আমি আগুনে যাইতে কোটি কোটি বার রাজি। আর যদি তুমি আবার সাহায্য করো, গাইবি সাহায্য গো, তাতেও আমি খুশি। মুহূর্তের মধ্যে যখন চোখের পানি ছাড়তে দেরি করছে, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিছে, আমার কুদরতি অন্তরের ভিতরে জোশ পয়দা হয়ে গেছে ইব্রাহিম, জিব্রাইলের কাছে সাহায্য চাও নাই, দুনিয়ার মানুষের কাছে সাহায্য চাও নাই রে ইব্রাহিম, আমি আল্লাহর কাছে সাহায্য চাইছো।
আমি আল্লাহ রাব্বুল আলামিন আগুনকে হুকুম করে দিলাম, আগুন তুমি এমন ভাবে ঠান্ডা হয়ে যাও, এমন ভাবে হয়ে যাবা, বেশি গরম হবা না যাতে আমার বন্ধু কষ্ট পায়, আবার বেশি ঠান্ডাও হবা না যাতে আমার বন্ধু কষ্ট পায়। এমন ভাবে হয়ে যাও, ফুলের বাগান হয়ে যাও, ফুলের বাগান হয়ে যাও। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। ফুলের বাগান হয়ে যাও আমার খলিলের জন্য, ফুলের বাগান হয়ে যা, খবরদার আগুন বেয়াদবি করবি না। তাহলে যার কেউ নাই আছে কে? কথা বলেন কে আছে? আরো জোরে বলেন না কে? আল্লাহ হলো আমাদের অভিভাবক, আমার সাহায্যকারী, সব থেকে বড় সাহায্যকারী আমার আল্লাহ, দুনিয়ার আর কেউ না। এর জন্য কঠিন বিপদে একমাত্র সাহায্য পাবেন আল্লাহর কাছে। আমার নবী বলেছেন, তার মেয়ে ফাতেমাকে বলছে, ফাতেমা, যখন দুনিয়াতে কোনো অভাবের ভিতরে পড়ে যাইবা গো, দুনিয়ার কোনো মুসিবতের ভিতরে পড়ে যাইবা, দুনিয়ার কোথাও যাওয়া লাগবে না, কোন জায়গায় যায় সাহায্য চাওয়া লাগবে না, যাই নামাজটা বিছায়া দিয়া আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতি কদমের ভিতরে সেজদা লাগায় দিবা। আল্লাহর কাছে চাইতে দেরি, আল্লাহ পাক তোমাকে সাহায্য করতে দেরি করবে না। আল্লাহ সাহায্য করতে দেরি করবে না, আল্লাহর কাছে চাও। এর জন্য বিপদ আসলে সেজদার ভিতরে পড়ে যাবেন, নামাজে বসে আল্লাহর কাছে সাহায্য চাইবেন, আল্লাহ অবশ্যই আপনাকে সাহায্য করবে। সুবহানাল্লাহ।